কোচবিহার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতরে সোমবার থেকে স্মারকলিপি প্রদান করল ওয়েস্ট বেঙ্গল মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন সংগঠনের কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে এমন আয়োজন করা হয় মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা নাগাদ কোচবিহার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতরে এসে বিক্ষোভ করেন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের কোচবিহার জেলা কমিটির সদস্যরা সেখানে তারা জানান মেদিনীপুর মেডিকেল কলেজে জাল সেলাইন ব্যবহার করার ফলে যে প্রসূতির মৃত্যু ঘটেছে পাশাপাশি বেশ কয়েকজন প্রসূতি অসুস্থ রয়েছেন এই ঘটনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের অবিলম্বে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিন তাদের এই কর্মসূচি বিষয়টিতে প্রশাসনিক টনক নড়ে কিনা সেটাই এখন দেখার কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা রায়গঞ্জের দর্শের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ভাবে চকচকে আবাসন নির্মাণ করছে এ রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা যে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন যে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার্ড হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ভিমছাড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ ও অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ ডেভেলপার্স কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট নাইন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট থ্রি সেভেন থ্রি জিরো নম্বরে त्योहार शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास चमको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भूल थ्री इन सिनेमा आप भी कई चाकरी पुरीक्षण थी चाक्री पुरीक्षर वो खुद তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লুবিসিএস ব্যাঙ্ক রেল আই সি নার্সিং এনএম এবং সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা ধলিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স